পাগল হয়েছে নাকি?
আরে ভাই, আপনি কি পাগল হয়েছেন নাকি?
আরে দূর আমি ওসব আপনি বেয়াদবি করতেছেন না।
আরে দূর, এসব কি আপনি বেয়াদবি করতেছেন কেন?
আপনি কি পাগল হয়েছেন নাকি?
আপনি কি পাগল হয়েছেন নাকি?
আরে ভাই আমি পাগল না, আপনি পাগল।
আরে ভাই আমি পাগল না, আপনি পাগল।
আরে কিছু বুঝতে পারতেছি না এরকম।
আরে কিছু বুঝতে পারতেছি না।
আপনার কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে?
আপনার কি মাথা মুথা নষ্ট হয়ে গেছে?
আরে ভাই আপনার মাথা নষ্ট হয়ে গেছে।
আরে ভাই আপনার মাথা নষ্ট হয়ে গেছে।
এই দাঁড়াও,
স্যার, জি স্যার, ওকে বের করে এখান থেকে।
ওকে বের করো। কিছু বুঝি না। এই দাঁড়াও, নেক্সট।
মিস্টার পটল মিয়া, এবার আপনি যান। May I coming sir?
আসেন,
স্যার বসতে পারি?
বসেন।
স্যার আমার ফাইল।
আচ্ছা আমি যা যা বলবো আপনি তাই তাই বলবেন।
জি স্যার।
আচ্ছা বলেন তো আপনার নাম কি?
আচ্ছা বলেন তো আপনার নাম কি?
আমি বলেছিলাম আপনার নাম কি?
আমি বলেছিলাম আপনার নাম কি?
আচ্ছা বলেন তো আপনার বাবার নাম কি?
আচ্ছা বলেন তো আপনার বাবার নাম কি?
আরে ভাই আমি আপনার বাবার নাম জিজ্ঞেস করতেছি।
আরে ভাই আমি আপনার বাবার নাম জিজ্ঞেস করতেছি।
আরে দূর এসব কথা বাদ দেন।
আরে দূর, এসব কথা বাদ দেন।
আচ্ছা বলেন তো আপনার জন্মসাল কত?
আচ্ছা বলেন তো আপনার জন্মসাল কত?
আরে ভাই আমি আপনার জন্মসাল জিজ্ঞেস করতেছি।
আরে ভাই আমি আপনার জন্মসাল জিজ্ঞেস করতেছি।
আপনি কি কিছু বুঝতে পারতেছেন না?
আপনি কি কিছু বুঝতে পারতেছেন না?
আপনি পাগল হয়েছেন নাকি?
আপনি পাগল হয়েছেন নাকি?
আরে ভাই আমি পাগল না, আপনি পাগল।
আরে ভাই আমি পাগল না, আপনি পাগল।
আমি আপনাকে লাস্ট কোশ্চেন করছি, আপনি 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 ভুলেও আবার বেয়াদবি করবেন না।
আমি আপনাকে লাস্ট কোশ্চেন করছি, আপনি ভুলেও আবার বেয়াদবি করবেন না।
আচ্ছা বলেন তো আপনার জন্মসাল কত?
আচ্ছা বলেন তো আপনার জন্মসাল কত? বাংলাদেশ।
আরে দূর মেয়ে, এসব কি কইতেছেন আপনি?
আরে দূর মিয়া, এসব কি কইতেছেন আপনি?
আপনি কি পাগল টাগল হয়েছেন নাকি?
আপনি কি পাগল টাগল হয়েছেন নাকি?
আচ্ছা বলেন তো বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছিল?
আচ্ছা বলেন তো বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছিল?
আরে ভাই আপনি কি পাগল হয়েছেন নাকি?
আরে ভাই আপনি কি পাগল হয়েছেন নাকি?
আরে দূর মেয়ে, ওসব আপনি বেয়াদবি করতেছেন না।
আরে দূর, এসব কি আপনি বেয়াদবি করতেছেন কেন?
আপনি কি পাগল হয়েছেন নাকি?
আপনি কি পাগল হয়েছেন নাকি?
আরে ভাই আমি পাগল না, আপনি পাগল।
আরে ভাই আমি পাগল না, আপনি পাগল।
আরে কিছু বুঝতে পারতেছি না এরকম।
আরে কিছু বুঝতে পারতেছি না।
আপনার কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে?
আপনার কি মাথা মুথা নষ্ট হয়ে গেছে?
আরে ভাই আপনার মাথা নষ্ট হয়ে গেছে।
আরে ভাই আপনার মাথা নষ্ট হয়ে গেছে।
এই দাঁড়াও,
স্যার, জি স্যার, ওকে বের করে এখান থেকে।
ওকে বের করো।
আপনি আমার দারোয়ানকে ধাক্কা মারেন কেন?
আপনি আমার দারোয়ানকে ধাক্কা মারলেন কেন?
এই, আপনি বেয়াদবি করতেছেন কেন?
এই, আপনি বেয়াদবি করছেন কেন?
আপনি কিন্তু আরেকবার বেয়াদবি করবেন না।
আপনি কিন্তু আরেকবার বেয়াদবি করবেন না।
আবার বেয়াদবি করতেছেন, আমি কিন্তু পুলিশ ডাকবো।
আবার বেয়াদবি করতেছেন, আমি কিন্তু পুলিশ ডাকবো।
হেই মিয়া,
হাই মিয়া,
আমি কি এখানে ফাজলামি করতে বসে আছি?
আমি কি এখানে ফাজলামি করতে বসে আছি?
আপনি জানেন এখানে ব্যাপার ভালো চলতেছে।
আপনি জানেন এখানে ভাইবা চলতেছে?
এই মিয়া, ফাজলামি করতেছে, আমি কিন্তু সত্যি পুলিশ ডাকবো।
এই মিয়া, ফাজলামি করতেছেন আপনি। আমি কিন্তু সত্যি পুলিশ ডাকবো।
আরে হাই মিয়া, আপনি কি পাগল হয়েছেন নাকি?
আরে ওই মিয়া, আপনি পাগল হয়েছেন নাকি?
আরে ভাই, আপনি পাগল হয়েছেন নাকি? কিছু বুঝলাম না তো।
আরে ভাই, আপনি পাগল হয়েছেন নাকি? আমি কিছু
আরে ভাই, কি পাগল ছাগলের কপলে বললাম রে বাবা।
আরে ভাই, কি পাগল ছাগল? স্যার, স্যার, আপনার কি আছে স্যার? এই, কেউ কোথায় আছো? তাড়াতাড়ি আসো। নিজে বাঁচতে বাপের নাম।
ধন্যবাদ।
এ স্যার।
আচ্ছা বলেন তো আপনার জন্মসাল কত?
উনিশশো সত্তর হবে হবে বলে উনিশশো একাত্তর সাল হয়ে গেছে।
কি বলেন, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা বলেন তো আপনার বাবার নাম কি?
নবাব সিরাজউদ্দৌলা,
সর্বনাশ, এসব কি বলতেছেন আপনি? আচ্ছা বলেন তো আপনার মার নাম কি?
বেগম খালেদা জিয়া।
সর্বনাশ, এইসব কি কইতেছেন? আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আসুন।